সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইফে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে হ্যাপিনেস, মানে আপনি কিভাবে সুখে থাকতে পারবেন। এই জিনিসটা একটা বড় সাবজেক্ট। তবে আমি মনে করি একজন লোক যদি সৎভাবে যদি জীবনযাপন করে তাহলে তার মধ্যে একটা mental satisfaction আসবে, সে হ্যাপি থাকতে পারবে। ফর এক্সাম্পল, একটা লোক যদি অসৎভাবে যদি সে যদি বিশ থেকে তিরিশ লাখ টাকাও ইনকাম করে তাহলে তার মনে শান্তি আসবে না, তার মনে একটা মানে অশান্তি দাবানল তার মনের ভিতরে বয়ে বেড়াবে। সেক্ষেত্রে আমরা দেখি অনেক সময় এই ধরনের লোকগুলো অনেক সময় নেশায় জড়িয়ে পড়ে, অনেক সময় সুইসাইডও করে বসে। কিন্তু একজন লোক অনেক দেখি আমরা যদি সে যদি মান্থলি যদি তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করে, সৎভাবে জীবনযাপন করে, তাহলে সে হ্যাপি থাকে। আবার অনেক ক্ষেত্রে সে বড় অট্টালিকায় থেকেও হ্যাপি থাকতে পারে না, কিন্তু একজন লোক যখন কুড়ে ঘরে থাকে সে হ্যাপি থাকতে পারে। What a just position. এটা হচ্ছে যে আমি যে কথা বললাম যে আপনি যখন সৎভাবে যখন জীবনযাপন করবেন তখন আপনার ভিতরে একটা mental satisfaction আসবে, তখন আপনি লাইফকে খুবই বাস্তবিকভাবে দেখবেন এবং একটা সুখে থাকার একটা অনুপ্রেরণা পাবেন। কিন্তু একজন করাপ্টেড লোক সেটা পাবে।